بسم الله الرحمن الرحيم. <clears throat> الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا، داعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده، أو كما قال عليه الصلاة والسلام. মুহতারাম ও মুআজ্জাজ, আজকের এই মুবারক মাহফিলর অতি সম্মানীয় সভাপতি সাহাব দামাত বরকাতুহু, মুআজ্জাজ উলামা হাজরাত, সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, নওজোয়ান ভাই অকল, বাড়িয়ে ঘরে পর্দার অন্তরালে অবস্থানগত অতি মায়া এবং শ্রদ্ধার জাত মা বইন অকল, রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা আমরার উপরে বড় বেশ দয়া আর মায়া অইছে, ইটা নিও না, যার ফলে আমরা আজকুর দিন পর্যন্ত সুস্থ শরীরে ইমানর উপরে জীবিত থাকিয়া আবার আপনার ওয়াজর মৌসুমরে পাইয়া আমরা সারায় অনো বইয়া আজকুর দিন 1444 বরস পরে সোনার নবীর রক্তমাখা দিনর আলোচনা করতাম পারিয়ার বা হুনতাম পারিয়ার, যেটা আমরার উপরে পরওয়ারদিগারে আলমর পক্ষ তনে বড় এহসান অইছে। ভাইয়াইন, কুল মিলাইয়া মাত অইলো, ইতা সারা বস্তু আমরা আল্লাহর পক্ষ তনে এক নিয়ামত স্বরূপ পাইছি। আর আল্লাহর খাস এক দস্তুর অইলো, আল্লায় যে সময় বন্দারে কুনু নিয়ামত দেইন, যদি বন্দায় নিয়ামত পাইয়া নিয়ামতর শুকরিয়া আদায় করে, আল্লায় কইন, "বন্দা, আমি তোরে আরো বেশ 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 এই মতো নিয়ামত দি মালামাল করিয়া দিমু।" গতিকে আমরা সারা মানষে দিলর গেহরাই তনে আল্লাহরে রাজি আর খুশ করবা লাগে, কই আলহামদুলিল্লাহ। ভাইয়া, আমি আজকর দিন, আমি তো ওয়াইজও নাই হিলা, আর আলিম তো বালা নাই, মুঠেও নাই। আমি মানে আপনারার ইনো আইজকু আইছি, না আইলে বড় বাদ দেখা যাইব। মানে ই বছরর ওয়াজর মৌসুমর সবর পয়লা আপনারার গাঁওর সেক্রেটারি মুহিব ভাই মরে দাওয়াত দিছইন, আর না করা গেছে না। আর হি সময় তো দাওয়াত রাখছি বালা বালি, ই তান দাওয়াত রাখার এর বাদে প্রায় 30-35টা আমরা জলসা করিয়া আসছি। ও গেছে একদিন আগে ওলা এখানো বাদ মাইক আছিল, যত কই বলে আওয়াজ বাড়াইয়া দেও, সাউন্ড বাড়াইয়া দেও, আর বাড়াইন না। আর গিয়া বিপদে, যার কারণে আমার আওয়াজটা বই গেছে। এখন আখতা না করলে মানষে মেসাব ওখানো পাইতা। খালি তো আলিম অইলে অইতো না, মানে ওয়াজ করতে অইলে বড় আলিম লাগে না, যে খালি ওয়াজর একটা লাইন মিলে, সারায় ওয়াজ করতে পারতা না বেশি সময়। ও মজবুরিত আইছি, আর আপনারার ইনো বেশ সময় পারতাম না থাকতাম, যা কিছু আল্লায় জুয়াইয়া দেইন আপনারার সামনে পেশ করমু, নিজর হুরু ভাই হিসাবে মানিয়া নিবা, ভুল ত্রুটি মাফ করবা। ইনো আইবার আগে কাইলকে আমারে মৌজু দেওয়া অইছে, চ্যাপ্টার দেওয়া অইছে, কোন বিষয়ে ওয়াজ করা অইতো। আমি ও বিষয়ের আয়াত আর হাদিস পড়ছি। এক দরখাস্ত আপনারারে করি, আপনারা যেরা আছইন, থুড়া আগুয়াইয়া, সাইডর এরা থাকউক্কা, এরা এলাইন দিব বইছইন, আপনারা থুড়া আগুয়াইয়া। যে কোনো মাহফিলর এক আপনার না বউক্কা, আপনারা থাকলেও ওই অসুবিধা নাই। এরা সামনে যারা, এরা আগুয়া। যে কোনো মাহফিলর এক আপনার নীতি আছে, এক সৌন্দর্য আছে। ভাইয়া, ও যে ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিলো আমরা যে এক এক কদম আগুয়াইলাম, ইটারও সওয়াব আছে। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, মুসলমান, যদি কুনু আল্লাহর বান্দায় আপনার দ্বীনর এলান হুনিয়া, আল্লাহর বান্দায় আপনার দ্বীন শিখিবা লাগিয়া, আল্লাহর বান্দা বাড়ি তনে আপনার কদম রঞ্জা অই যায়, আটা আরম্ভ করে, তার এক এক কদমর বদলা আল্লায় এক এক বছর আপনার নফল বন্দেগীর সওয়াব দি মালামাল করিয়া দিলাইবা। কউক্কা সুবহানাল্লাহ। অউ যে আমরা আইলাম, মুসলিম শরীফর হাদিস ভাই, হাদিস পড়াত গেলে আমার বাসিয়ে ছাড়তো না, বুঝছইন নি কথা? আপনার এক ফাড়া মারলে এক ফাড়ার বদলা আল্লায় এক বছর নফল বন্দেগীর সওয়াব দি মালামাল করি দিলা, চিন্তা কররায়নি? দিনি মাহফিল ওলা বালা জিনিস আমরা বুঝি না। যেদিন আমরা গাতো যাইমু, ওদিন বুঝ পাইমু আপনার দিনি মাহফিল কিতা। মসজিদ ভরা আছলা মানুষ, এখন মানুষ নাই। বুঝা যায় যে আমরা দুনিয়ার সব বস্তু হিকিলিছি, হালাকে একেবারে হুদা, একেবারে হুদা। দিনি মাহফিলো বইলে আপনার আমার আপনা আপনি অনেক গুনাহ মাফ অই যায়। সোনার নবীয়ে ফরমাইন, মুসলমান, যদি আল্লাহর কুনু বান্দায় আপনার দিনি মাহফিলরে সম্মান জানাইয়া আল্লাহর বান্দা খালি মাহফিলো আই যায়, এ মাহফিলো আওয়ার লগে লগে তার পিছনর জিন্দেগির সারা সগিরা গুনারে আল্লায় মাফ করি দিলে মুসলমান। সুবহানাল্লাহ কইন। আমরা সুবহানাল্লাহ কইতে একটু টান পাই। এমনে দেখবা সারাদিন চিল্লাইরা, আপনে কিমান কইরা, অনেকে আস্তে করি কইন, ওয়াজো গিয়া দেখা যায়, ডেইলি পাওয়া যায়, নারা দেওয়ার সময় আল্লাহু আকবার কও, আস্তে করি কইন। কিতা দেওয়া অয়? আল্লাহর দেওয়া শ্বাস। অউ শ্বাস অগু আল্লাহর হুকুমে আমরার হুশকার মধ্যে যায়, দুবারা আল্লাহর হুকুম শামিলে হাল অইলে বারোই আইতে পারবো। ভাইয়া, থুড়া কান দি হুনইন, সুবহানাল্লাহ কওয়া কারে কয়? সোনার নবীয়ে ফরমাইন, মুসলমান, যদি কুনু আল্লাহর বান্দায় আপনার খালিস মুখলিস নিয়তে একবার সুবহানাল্লাহ কইলায়, আর একবার আলহামদুলিল্লাহ কইলায়, সুন্দর করি ইখলাসর সহিত কইলিলে, আল্লাহ তার উপরে ওলা রাজি আর খুশ অই যান মুসলমান। আল্লায় জমিন আসমানর খালি জাগারে আপনার সওয়াব দি ভরপুর করি দিলে। কউক্কা সুবহানাল্লাহ। ভাইয়ান, আলহামদুলিল্লাহ কওয়া, সুবহানাল্লাহ কওয়া, ইটা ওলা বালা, ওলা বালা। আল্লাহর বান্দা একবার কইছে আলহামদুলিল্লাহ, একবার সুবহানাল্লাহ, আল্লাহর খালিস মুখলিস নিয়তে কইছে না নি? কওয়ার লগে লগে জমিন আসমানর সারা খালি জাগারে আল্লায় সওয়াব দি ভরপুর করি দিলে, চিন্তা কররায়নি? আচ্ছা, যাই হোক ভাইয়া, আপনারা যেরা আইছইন, এরাই ওয়াজ চলবো ইনশাআল্লাহ, আল্লায় যা তৌফিক দেইন বয়ান করমু। আমরার সমাজো অনেক মুসলাওয়ালা, আমরা কিছু আম মানষে শরীয়ত বিরোধী করতে করতে ওলা অর আমরা এক পর্যায়ে অর আপনার কুরআনর মুনকির অইযাইয়ার। কুরআনর উল্টা চলিয়ার, আর এমন করা করিয়ার যে কুরআনর খান দেখা যায় মনে হয় নাউজুবিল্লাহ ভুল, আমরা ময় মুরব্বিয়ে যেখান করিয়ার ওখান মনে হয় শুদ্ধ। ভাইয়াইন, আকলর ইলা পাওয়ার দেখাইবা না। আমরার সমাজো বহুত মুসলা ইলা আছে, বহুত মুসলা ইলা আছে। আমরার ভুল বুঝাবুঝিয়ে আমরা আসল মুসলারে আপনার বাতিলর পর্দা দি ঘুরি লইয়ার। আসল মুসলারে বাতিলর পর্দা দি ওলা করিয়ার, ওলা করিয়ার, এক পর্যায়ে দেখা যায় যে আমরা কুরআনর উল্টা চলনেওয়ালা বনি যাইয়ার। কউক্কা নাউজুবিল্লাহ। কইবা কিলা? অউ দেখবায় আমরার সমাজো খাস করিয়া কার এগু গলি পাওয়া গেছে রাস্তাত, যার অয় স্টেশনে নিবা আইয়া। আমরার সমাজো সব তনে বেশি আপনার বাতিলর পর্দা লাগের অউ মুসলার উপরে। দুইটা মুসলা খাস করি, 1 নম্বর তালাকর মুসলা আর 2 নম্বরে মিরাসর মুসলা। 2 নম্বরে মিরাসর মুসলা। দেখবা এমন আপনার বাতিলর পর্দা লাগে, এমন লাগে, লাশ আমরা ইমান তনে খারিজ অই যাইয়াছি, আমরা বিলকুল চিন্তা ফিকির করিয়ার না। ইমানর দায়রার বারা আমরা অই যাই মুসলমান। কইবা কিলা? এক ফুড়ির বিয়া অইছে, বিয়া অওয়ার বাদে মনো করইন 15 বছর অই গেছে, 10 বছর অই গেছে, আল্লার বান্দি কুনু বিপদো ঠেকিছে, নাইলে আল্লার বান্দির মুসলমান ফুড়ি এগুলো আপনার বালা লাগার মধ্যে বিয়া অখান ঠিক অইছে। আল্লার বান্দির আপনার স্বামী গরিব মানুষ, আপনার খরচ কুলাইতা পাররা না। বিবিরে কইছইন, "হে আমার বিবি, তুমি তুমার বাপর বাড়ির মধ্যে দেখুন মাটি পাইছো, আপনার অন্তরে কিছু মাটি আপনার বেচিয়া আনো।" আল্লার বান্দি বড় বড় মুখ করি আপনার বাপর বাড়ির মধ্যে যায়, গিয়া ভাইরে কয়, "হে আমার বড় ভাই, আমরার ফুড়ি গুতার বালা লাগার মধ্যে আপনার বিয়া ঠিক অইছে, অনেক খরচর দরকার, আমরা ইতা খরচরে আপনার কুলাইতাম পারিয়ার না। আমার বাগর দেখুন মাটি আছে, আপনে অন্তরে তুলা মাটি আপনার বেচিবার সুবিধা খান করিয়া দেও।" ইলা কইন না নি বলিনতে? অউ সময় মুসলমান নিষ্ঠুর ভাই আপনার বইনর সামনে অউ ধরনর আপনার পাত্থর দিলা ব্যবহার করে। আল্লার বান্দায় আপনার অউ মাসুম বেটির আপনার মুখর উপরে উঠিয়া জবাব দেয়, "হে আমার বইন, বাপে মিরাশ জমাইছইন না আপনার, তুমার ফুড়ির আপনার বিয়া লাগে, তুমি অন্যদিকে গিয়া আপনার রাস্তা দেখো।" কউক্কা নাউজুবিল্লাহ। ইলাও নিষ্ঠুর মুসলমান ভাইয়াইন আছইন, একেবারে ওলা নিষ্ঠুর পাত্থর দিলা। আল্লার বান্দি ইনসাফ করে বিচার করে দে, আর তার বাড়ির বিচার নাই। এর কারণে আল্লায় ফরমাইন, হে দুনিয়ার মানুষ রে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও আমার বান্দা অকল, তুমরা জাহান্নামর আগুন তনে বাঁচিবা লাগিয়া পয়লা তুমরা নফসর মধ্যে চেষ্টা করো, বাদে তোর আপনার পরিবারর মানষরে বাঁচা, পরিবারর মানষরে বাঁচা। আল্লার বান্দায় বারা বারা গিয়া সারা পঞ্চায়েতর মধ্যে আল্লার বান্দায় বিচার করে, বারা বারা গিয়া আপনার লিডারে দেখায়, মুরব্বিয়ানে দেখায়, আর তার বাড়ির মধ্যে ইনসাফ করে না মুসলমান, এরারে আপনার প্রকৃত আপনার মুরব্বি কওয়া যায় না, কউক্কা নাউজুবিল্লাহ। এরা যারা মুরব্বি অকল, আমরা কিছু অন্য মানষে এরারে আগ বাড়াই গেছি। একবার যে মুরব্বির গেছে আমরা দাগা খাইলিমু, আমরার কর্তব্য অইলো আগন্তুক বিচারো আমি আনি বা আমার এগেনস্ট পার্টি আনে, ই ধরনর আপনার নাইনসাফ মুরব্বিরে আনতাম না, নাইনসাফ মুরব্বিরে আনতাম না। কেনে লাগে মোর পক্ষে রায় অউক না, পক্ষে রায় অউক না, কিন্তু এই ধরনর মুরব্বিরে সম্মান দেওয়া জায়েজ অইতো না। ইতারে মুসলমান, ই ধরনর মুরব্বিরে চেয়ারো বওয়াইও না, সম্মান দিও না। গাঁওয়ে, আপনার সমাজে এরারে বহিষ্কার করা দরকার। এরা কোরআন বদলাইলায়, এরা কোরআন বদলাইলায়। ভাইয়াইন হুনইন, এক দরখাস্ত করি আপনারারে, আমরা সারার এক লেভেল, জিন্দা অবস্থায় এক লেভেল, মরতেও এক লেভেল, মরার পরেও এক লেভেল মুসলমান। দুনিয়ার জমিনো আমরা সারার লেভেল অইলো কালিমায়ে তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুসলমান। আর যেদিন আমরা মরি দিমু মুসলমান, দুনিয়া ছাড়ি দিমু, আমরা যে সময় আমরার আত্মীয় স্বজনে আপনার কবরর মধ্যে রাখবা, আলিমর যে লেভেল থাকবো, আম মাইনষর হউ লেভেল থাকবো, মাস্টার সাবর যে লেভেল থাকবো, আপনার ঠেলাআলার হউ লেভেল থাকবো। আমরা সারারে মুসলমান এক লেভেল দিয়া আমরারে দফন করা অইবো। আমরার আলিমর লাশ অইলো আপনার কইবা, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। আর ঠেলাআলা আম মাইনষর আপনার লাশরে আপনার কবরত অইতো, অউ দোয়া পড়িবা, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। গতিকে আমরা সারা এক অওয়া লাগবো, এক অইয়া সুন্দর করি সমাজরে ঠিক করা লাগবো। অউ কইলাম এক কথা নয়, মাত লম্বা করা যাইতো না। আরো এক বস্তু না কইলে না অয়, আরো এক বস্তু না কইলে না অয়, আল্লায় ধরিলিবা আমরারে, আল্লায় ধরিলিবা। আমরার সমাজো নতুন করি এক মহামারী দেখা দিছে। আইজ 5-7 বছর আগে তনে, আগে আগে কম কম আছে, আগে আগে কম কম। অউ কাইল শনিবার, পরু রবিবারে দেখিলিবা এই মহামারী। বুলে মোল্লা বেটায় কইলো, হাছা নি না হুদা? আমরা সমাজো সারা জীবন দেখলাম, কুনুদিন বেটিন্তে গিয়া সাপ্তাবারি খরচ করছইন না। করছইন নি কইন চাই? সাপ্তাবারি খরচ জীবনে আমরার মা বইনাইন্তে করছইন না মুসলমান। এখন নতুন এক মহামারী দেখা দিছে, মুলাজার যাও, নীলবাগান যাও, চৌধুরী বাজার যাও, দেখবা প্রত্যেক বাজারো আপনার বেটিন্তে খরচ কররা। আগে আগে কিছু আছে, বিদেশি বেটাইন্তর বেটিন, ঈদো যাইতা, ঈদো নীলবাগান, নাইলে হউ হুজাই যাইতা, কাপড় লওয়াত, এরা গার্জেন লগে, গার্জেন লগে লইয়া ওলা আছিল না নি? এখন মুসলমান আমরা আতে তুলিয়া সমাজরে ওলা নষ্ট করিয়ার মুসলমান। বাড়ির মধ্যে সুস্থ সবল ভাই বই রইছে, আপনার আমার স্বামী বই রইছে, আল্লাহর বান্দা মসজিদ তনে বার অইছে নামাজ পড়িয়া, আর তার নওজোয়ান জুয়ান বেটি আপনার মুলাজার বাজারর মধ্যে আপনার সাপ্তাবারি খরচ করের, কউক্কা নাউজুবিল্লাহ। ইলা আছে না নি? দেখিয়া চোখ মুজিলে বাঁচতায় পারতায় না। দেখিয়া চোখ মুজিলে বিলকুল বাঁচতায় পারতায় নায়। আমরার মা বইন যেগুন্তরে আমরা সব তনে বেশি সেইফে রাখতাম, মা বইনতরে যেগুন্তরে আমরা সব তনে বেশি সেইফে রাখতাম, যেগুন্তর উপরে বাড়ির খয়র বরকত, রহমত, বরকত, ফজিলত, হুরুতার ভবিষ্যৎ সারাই যেগুর উপরে নির্ভর করে, আমরা ওগুরে এমন ছাড়া আরম্ভ করছি, ভাইয়াইন হুনইন, এমন বিড়ম্বনায় দেখা দিব, দেখা দের ইটা, দেখা দের। আল্লাহর নবী কিতা কইরা? আল মারআতু কাল ইতরি, বেটিন আতরর সমতুল্য। আল্লায় বেটিন্তর মিসাল আতরর লগে দিরা, বেটিন্তর দৃষ্টান্ত আল্লাহর নবী আতরর লগে দিরা। এখন আল্লার নবী কেনে কইলা বেটিন আতরর লাখান? কেনে কইলা? আল্লার নবী ই কথা কইলা না কেনে বলে বেটিন সোনা লাখান, বেটিন রূপা লাখান, বেটিন হীরা লাখান কইলা না কেনে? আতরর লগে কইলা কেনে সোনার নবী? নিশ্চয় তো তার এক তাৎপর্য থাকবো, কারণ থাকবো না নি? দেখবা, আপনারার ই সাইডো বেশিরভাগ মানুষ আতর কারবারি। পার্সেল করইন না নি? আতর এগু ডেগো জাল দেওয়ার বাদে কত কেয়ারফুল অইয়া আতর এগুরে জাল দেওয়া লাগে। জাল দিয়া আবার ফিল্টার করিয়া সুন্দর করি ভরবায় ওগুরে পয়লা কাচর বোতলো। ভরইন না নি? এর উপরে বালা করি টাইট ছাকনি, এর বাদে মখমলর আরো পেকো, এর বাদে এগুলো অন্য আরো কোন পেকো ভরিয়া ও বাবু করলা পার্সেল। কেনে করেন মুসলমান? যদি আপনার অত পেকর মধ্যে আতররে হারাইন না, আতরর গুণাবলী অইলো আপনার, আতরর সিফত অইলো, আতরর গুণাবলী অইলো, আতর মানষে হুঙ্গি আপনার বালা সুগন্ধি লইতো, তার মিজাজ ওখানে সাফ করতো, আল্লার বান্দায় আপনার খুশি আপনার জাহির করতো। যদি আতর আপনার অত বেশ বেশ করি আপনার প্যাকিংর মধ্যে থাকে না, আতরর ছাকনি এগু হস থাকি যায়, আতরর মধ্যে বাইরা হাওয়া হামাই দিব, আর আতর এগুন আপনার ভাইরাস অই দিব। মানষে গ্রাহকে হুঙ্গি আপনার যে খুশবু পাইতো, উল্টা লগে লগে আপনার বেচনেওয়ালার কপালো আপনার থাবড়া মারবো, কইবো, "এগুন আতর দিলে নি না আপনার ড্রেইনর পানি দিলাইছো, নাইলে পেশাব দিলাইছো।" কউক্কা নাউজুবিল্লাহ। ওলা কইবো না নি? আতররে বালা করি সেভ করিয়া, বোতলো ভরিয়া যদি আপনার ফাটাও না, পার্সেল করো না, আর বাহিরা হাওয়া হামাই যায়, আতরে দিবনি আর সুগন্ধি, আতর হুঙ্গার পরে মকসুদ কিতা আছিল? মিজাজ ওখান সাফ অইতো, মনো বালা লাগতো, আনন্দ লাগতো, ইগুন হুঙ্গিয়া কইবো, আতর নি না আপনার পেশাব দিলাইছে। ওখান কইবো না নি? ও মতো মুসলমান, সোনার নবী ফরমাইন, "আল মারআতু কাল ইতরি", বেটিন আপনার আতরর সমতুল্য। আপনে আতররে আপনার সুন্দর করি আপনার আতররে আতর হিসাবে পাইতে অইলে তাইলে আপনার সুন্দর করি রাখতে হয়। ওলা বেটিনদের কাছ থেকে আপনে ফায়দা উঠাইতে অইলে, বেটিন দি সুন্দর সংসার করতে অইলে, ইগুনতরে আপনার বেশ করি পর্দার ভিতরে রাখা লাগবো। আমরা এখন দেখবায়, বাড়ির মধ্যে ফুয়া, জুয়ান ফুয়া, ইগে আরামসে খরচ করতে পারবো। স্কুলো পড়ে, নাইনো, এইটো, 10-ও পড়ে, ওলা ফুয়া বাইকও চালানি জানে, হে যার না বাজারো। নাইলে ও বেটির স্বামী বাড়ি, কিন্তু স্বামী নমাজ তনে বারইরা, আর বেটি আপনার নমাজও নাই, আর আল্লাহর বান্দি আপনার নুলাজার বাজারো সাপ্তাবারি খরচ। সাপ্তাবারি খরচ। ইয়াদ রাখিও মুসলমান, সোনার নবী ফরমাইন, যে সময় এক জুয়ান বেটি আপনার বাড়ি তনে বারইয়া যায়, আল্লাহর বান্দির লগে আপনার 60 জন আপনার শয়তান যায়। যে সময় আল্লাহর বান্দি সারা দুনিয়ায় আপনার চক্কর দিয়া বাজার করিয়া ঘুরিয়া আয়, তাইর লগে আপনার আট জন আপনার শয়তান বাড়ির মধ্যে ঘুরিয়া আয়। কউক্কা নাউজুবিল্লাহ। আমরা নিজে হাতে নিজর কপালো কুলা মারিয়া ফসলাইয়া বিলকুল পাইতায় না। এক গুরু কইবা কিতা, <clears throat> ইটা তো ময় মুরব্বির কাম, সমাজ।
ঠিক করা ময় মুরব্বীর কাম, আমরার কাম নায়। ইয়াদ রাখিও মুসলমান, সোনার নবীয়ে ফরমাইন, হে দুনিয়ার মানুষ রে, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। হে আল্লাহর বান্দা অকল, তুমরা সারা অইলায় কি আপনার গার্জেন, সারা অইলায় কি অভিভাবক। কাইল কিয়ামতর দিন আপনার, তুমরা সারা যত মানুষ আপনার মুরব্বিয়ানার আওতার মধ্যে তুমরার মানুষ আছলা, তুমরার মুরব্বিয়ানার আওতার মধ্যে যত মানুষ আছলা, সারার বিষয়ে আল্লায় কাইল তুমরারে সওয়াল করাইবো, সওয়াল করবো। আর এক সওয়ালর জবাব না দিয়া আপনার ফালারে আগে করে করতে পারতায় নায়। আপনার বিবি বাজারো খরচ করা, এমনে কাপড় লওয়া, হুরুতা এগুর বেমার অইলো, বাড়িত মুরব্বী মানুষ বনো আছইন, জুয়ান বেটাইন বনো আছইন, আল্লাহর বান্দে স্বামীরে খরু না, নাইলে কর টেকা দেও, আমি এগুরে ডাক্তার দেখাইয়া আনি, আমি এগুরে ডাক্তার দেখাইয়া আনি। হায় রে হায় মুসলমান, চামড়া, চামড়া ইখান কি মুসলমানর নায় নি? খালি নাম মুসলমানর অইলে অই যায় নি? হায় রে হায়, কিতা অইলাম আমরা? আমরা বুঝা যায় এখন শুকিলা ভাই, আখতা একিলা মুখে অই গেছি। বগি ভাই, ওলা বিড়ম্বনা অইবো, যে বিড়ম্বনায় জীবনে ঘুরিয়া দে ফিরিয়া আইতা পারতায় না। আওলাদ বালা কান তনে অইতা, আওলাদ নমাজি কান তনে অইতা, আওলাদ তবলিগো যাওরা কান তনে অইতা, আওলাদে আপনার মোবাইল চাওয়া কান তনে বাদ দিত, কান তনে আওলাদে বাদ দিত? যে ফ্যাক্টরি তনে আওলাদর, ই ফ্যাক্টরি দুনিয়া গুররা বানি দা। হায় রে হায়। মায়ে মুসলমান খরচ করলা না, মায়েও খাইলা, বাপেও খাইলা, খরচ করলা না, দাদায়ও খাইলা, দাদিয়ে খাইলা, আপনার জীবনে আপনার দাদি আপনার খরচ করলা না, মায়েও খরচ করলা না। এখন এমন এক সমস্যা আইছে, জিকানির পরে আপনার বালা বালা মাইনষে, নমাজি মাইনষে কইন, "হুজুর, ইটা জমানায় করার, জমানায় করার।" ইয়াদ রাখি মুসলমান, জমানা কুনু আপনার প্রফেসরর নাম নায়, কুনু আপনার কুনু হুজুরর নাম নায়, মৌলানার নাম নায়। জমানা তার জাগার মধ্যে আছে। পয়লাকুর জমানার মধ্যে আপনার কিরামান কাতিবিন যেলা আছলা, এখনো কিরামান কাতিবিন হলা আছইন। পয়লাকুর জমানার মধ্যে আপনার পর্দার যে হুকুম আছিল, এখন আপনার পর্দার হউ হুকুম আছে, একবার হুবহু আছে। আমরা